বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বরিশালে আওয়ামী লীগ নেতা সহ দুইজনকে কুপিয়ে হত্যা। বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা বাজারে ব্যবসায়ী এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইদ্রিস হাওলাদার এবং তার চাচাতো ভাই সাগর হাওলাদারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এলাকার আধিপত্য এবং পূর্ববিরোধের জের ধরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে দাবি করছে তার স্বজনেরা। এরপর জানিয়ে দিব, কোটা আন্দোলনকারীদের উপর নারায়ণগঞ্জের ক্যাডার শামীম ওসমানের গুলি ছোড়ার ভিডিও ভাইরাল। এবারে জানাবো যেসব এলাকায় বন্যার পরিস্থিতি উন্নতি হয়েছে। বিভিন্ন এলাকা থেকে নামছে বানের পানি, এতে কিছুটা উন্নতি হয়েছে ফেনীর বন্যা পরিস্থিতি। তবে ফেনীর সদর ছাড়া বাকি উপজেলাগুলো এখনও পানির তলে। এসব এলাকা এখনও বিদ্যুৎ এবং মোবাইল নেটওয়ার্ক বিচ্ছিন্ন। পানি নামতে শুরু করায় নৌকা ভাড়া করে স্বজনদের খুঁজতে বেরিয়েছে অনেকেই। জানিয়ে দিব বন্যা উপস্থিতি নিয়ে সতর্কীকরণ কেন্দ্রের নতুন বার্তা। দেশের বন্যা পরিস্থিতি নিয়ে নতুন বার্তা দিয়েছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। বলা হয়েছে, ফেনী, কুমিল্লা সহ কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। তবে বান্দরবন, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। এবারে জানাবো গণত্রাণ এক করেছে সবাইকে, অভূতপূর্ব সারা। দুর্গম গিরিকান্তার মরু দুস্তার পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ কাণ্ডারি, আজ দেখিবে তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি বলো তুমি ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কাজী নজরুল ইসলামের এই গানের কথার মতোই দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে ছাত্র জনতা, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ সবাই এক হয়ে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাস্তায় ব্যারিকেড দিয়ে আনসার সদস্যদের তীব্র আন্দোলন, তীব্র ভোগান্তি। দেশের ৯ জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যে আনসার সদস্যরা দায়িত্ব ছেড়ে দিয়ে ঢাকার রাস্তা দখল নিয়ে আন্দোলনে নেমেছে। চাকরি জাতীয়করণের দাবিতে রোববার আনসার সদস্যরা রাজধানীর প্রেসক্লাব, হাইকোর্ট এবং সচিবালয় এলাকায় পুলিশি ব্যারিকেড ফেলে পুরো রাস্তা অবরোধ করেছে। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সকাল ১১টার দিকে হাইকোর্ট গেটের মুখে দেখা গিয়েছে আনসার সদস্যরা পুলিশি ব্যারিকেড ফেলে রাস্তা অবরোধ করে রেখেছে। এ সময় তারা অ্যাম্বুলেন্স, স্কুল কলেজের বাস এবং সরকারি জরুরি সেবা গাড়িও চলাচল করতে দিচ্ছে না। সকাল ৯টায় তারা প্রথম প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে। এরপর হাইকোর্ট মোড় এবং সচিবালয়ের মূল গেট পর্যন্ত ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। বরিশালে আওয়ামী লীগ নেতাসহ দুইজনকে কুপিয়ে হত্যা। বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা বাজারে ব্যবসায়ী এবং স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইদ্রিস হাওলাদার এবং তার চাচাতো ভাই সাগর হাওলাদারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আধিপত্য এবং পূর্বশত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। পুলিশ এবং তার স্বজনেরা জানায়, গতরাত 10টার দিকে আওয়ামী লীগ নেতা ইদ্রিস হাওলাদার এবং তার চাচাতো ভাই সাগর হাওলাদার 22কে মোটরসাইকেল যোগে বাড়ি যাওয়ার পথে সাতলা ব্রিজের পশ্চিম পাড় এলাকায় এলে সন্ত্রাসীরা মোটরসাইকেল গতিরোধ করে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। রাতেই স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রথমে আগৈলঝাড়া স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে বরিশাল শেবাচিম হাসপাতালে নেওয়া হলে রাতে ইদ্রিস হাওলাদার মারা যায়। এদিকে গুরুতর আহত সাগর হাওলাদার রোববার সকালে শেবাচিম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। স্বজনেরা অভিযোগ জানায়, গত কয়েকদিন ধরে মাছের ঘেরে নিয়ে বিরোধের জেরে ইদ্রিস হাওলাদারের দায়ের করা মামলার আসামিরা তাকে হত্যার হুমকি দিয়ে সে বিষয়টি নিষ্পত্তির জন্য চাপ দিচ্ছিল। পরে মামলাটি না তোলার কারণে তাকে কুপিয়ে হত্যা করেছে বলে জানা গেছে। এই ব্যাপারে উজিরপুর মডেল থানার ওসি মোহাম্মদ জাফর আহমেদ জানিয়েছেন, ঘটনার পরপরই ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করেছে, দোষীদের শাস্তির আওতায় আনা হবে। কোটা আন্দোলনকারীদের উপর শামীম ওসমানের গুলি ছোড়ার ভিডিও ভাইরাল। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের গুলি ছোড়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। আজ ফেসবুকে 29 সেকেন্ডের ওই ভিডিও ছড়িয়ে পড়ার পর এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, আন্দোলনকারীদের উপর শামীম ওসমান এবং তার সহযোগীরা গুলি ছুড়ছেন। এ সময় শতাধিক অনুসারী আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র নিয়ে শহরের চাষাড়া এলাকা থেকে বঙ্গবন্ধু সড়কে শহরের 2 নম্বর রেলগেট এলাকার দিকে যেতে দেখা যায়। প্রসঙ্গত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে পতন হয় শেখ হাসিনার। পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা। এরপর দলটির কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের অনেক নেতাকর্মী চলে যায় আত্মগোপনে। এই আন্দোলনে নিহতর ঘটনায় বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা, স্থানীয় সংসদ সদস্য শামীম ওসমান সহ বেশ কয়েকজন নেতার নামে এ পর্যন্ত অনেকগুলি মামলা হয়েছে। যেসব জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি, বিভিন্ন এলাকা থেকে নামছে বানের পানি, এতে কিছুটা উন্নতি হয়েছে ফেনীর বন্যা পরিস্থিতি। তবে ফেনী সদর ছাড়া বাকি উপজেলাগুলোতে এখনও পানি নিচে তলিয়ে রয়েছে। সব এলাকা এখনও বিদ্যুৎ, মোবাইল এবং নেটওয়ার্ক বিচ্ছিন্ন। পানি নামতে শুরু করায় নৌকা ভাড়া করে স্বজনদের খুঁজতে বেরিয়েছে অনেকেই। কুমিল্লাতেও কিছুটা উন্নতি হয়েছে বন্যার পরিস্থিতির। আর আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরেছে মৌলভীবাজার এবং হবিগঞ্জের বেশিরভাগ মানুষ। এদিকে গতকাল শনিবার রাত 10টা থেকে থেমে থেমে বৃষ্টির কারণে নোয়াখালীতে আবারও বাড়ছে পানি। এছাড়াও ফেনীর বন্যা আরও চাপ দিয়েছে জেলায়। সরকারি হিসেবে জেলার প্রায় 20 লাখ মানুষ এখনও পানিবন্দী। এদিকে শুক্রবার থেকে নোয়াখালীর বন্যার পানি রহমতখালী সহ বিভিন্নভাবে ঢুকছে লক্ষ্মীপুরে। এতে লক্ষ্মীপুর পৌরসভার কয়েকটি ওয়ার্ড এবং পূর্বাঞ্চলের ইউনিয়নের অধিকাংশ এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বন্যার পূর্বাভাস এবং কেন্দ্রীয় উপ বিভাগীয় প্রকৌশলী মেহেদী হাসান জানিয়েছে, ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন এলাকার নদ নদীর পানি কমছে। মাঝারি ধরনের বৃষ্টি হলেও তেমন পানি বাড়ার সম্ভাবনা নেই। এ সময় তিনি আরও জানান, সিলেট এবং মৌলভীবাজারের দিকেও নদ নদীর পানি কমতে শুরু করেছে। এতে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এছাড়াও দেশের অন্যান্য স্থানে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে। দেশে ৯ জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির মধ্যে আনসার সদস্যরা দায়িত্ব কাণ্ডজ্ঞানহীনভাবে দায়িত্ব ছেড়ে দিয়ে ঢাকার রাস্তা দখলে নিয়ে আন্দোলনে নেমেছে। তাদের চাকরি জাতীয়করণের দাবিতে রোববার আনসার সদস্যরা রাজধানীর প্রেস ক্লাব এবং হাইকোর্ট সচিবালয় এলাকায় পুলিশি ব্যারিকেড ফেলে পুরো রাস্তা অবরোধ করেছে। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সকাল 11টার দিকে হাইকোর্ট গেটের মুখে গিয়ে দেখা যায়, আনসার সদস্যরা পুলিশের ব্যারিকেড ফেলে রাস্তা অবরোধ করে রেখেছে। এ সময় তারা অ্যাম্বুলেন্স, স্কুল, কলেজের বাস এবং সরকারি জরুরি সেবার গাড়িও চলাচল করতে দিচ্ছে না। সকাল 9টায় তারা প্রথমে প্রেস ক্লাবের সামনে রাস্তা অবরোধ করে, এরপর হাইকোর্ট মোড় এবং সচিবালয়ের মূল গেট পর্যন্ত ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ করে দেয়। হাইকোর্ট মোড়ে রিকশা চালক এবং সাধারণ পথচারীদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়াতে দেখা গিয়েছে আনসার সদস্যদের। এ সময় ভোগান্তির শিকার পথচারীরা কথা বললেই আনসার সদস্যরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদাহরণ টানছেন। সকাল 10টা থেকে গুলিস্তান শিশু পার্ক, মতিঝিল শাপলা চত্বর, কাকরাইল, মালিবাগ, মৎস্য ভবন এবং শাহবাগ মোড় পর্যন্ত তীব্র যানজট দেখা গিয়েছে। রোববার সপ্তাহের প্রথম অফিস ডে হয় রাস্তায় গাড়ির চাপ বেশি, এতে ট্রাফিক ব্যবস্থাপনা সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ। এছাড়াও চরম ভোগান্তির মধ্যে পড়েছেন পথচারীরা। নারায়ণগঞ্জ থেকে আগারগাঁও পাসপোর্ট অফিস পাসপোর্ট নিতে যাচ্ছেন শায়লা প্রধান, সঙ্গে তার ছোট বোনের ছেলে মেয়ে রয়েছে। তিনি বলেন, সকালে 9টার দিকে নারায়ণগঞ্জ থেকে বের হয়েছি।
11টার সময় গুলিস্তান এসে পৌঁছলেও এখন 12:30 পর্যন্ত প্রেস ক্লাব মোড় পার হতে পারিনি। শুনেছি প্রেস ক্লাবের এখানে আনসার সদস্যরা আন্দোলন করছেন। পরে বাস থেকে নেমে হাঁটা শুরু করেছি। আনসার সদস্যরা রাস্তা অবরোধ করে আন্দোলন করছে শুনলে বাসা থেকে আজ বের হতাম না। এদিকে হাইকোর্ট মোড়ে আনসার সদস্যরা রবিউল ইসলাম নামে এক পথচারীর উপর মারমুখী হন। ওই পথচারী রাস্তা বন্ধ করার কারণে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে এটা বললে তার উপর চড়াও হন আনসার সদস্যরা। এ সময় কয়েকজন আনসার সদস্য এগিয়ে এসে রবিউলকে সরিয়ে নেয়। এ সময় রাস্তা বন্ধ করে আন্দোলনের বিষয় জানতে চাইলে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা যখন রাস্তা বন্ধ করে আন্দোলন করেছে তখন এসব পথচারীরা কোথায় ছিল? এ সময় তো তাদের সমস্যা হয়নি, আজকে আনসার সদস্যরা রাস্তায় নামলেই মানুষের এত সমস্যা হয় কিসের? প্রেস ক্লাব এবং কদমফোয়ারা এলাকায় দায়িত্বরত ট্রাফিক পুলিশের সার্জেন্ট সালেক সমকালকে বলেছেন, সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত এই এলাকা ব্যারিকেড দিয়ে আন্দোলন শুরু করে আনসার সদস্যরা। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বর্তমানে রাস্তায় যানজট ও মানুষ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে আমাদের।